আজকে আমরা শিলিগুড়ি মৌবোষের পক্ষ থেকে যে বুড়াগঞ্জ ফিবারি ব্লক তথা বুড়াগঞ্জ অঞ্চলে যে হাতির যে যে রাস্তাটা পিডাব্লু করছেন দেখছেন এখন এই রাস্তাটা আমরা সোলার লাইট এগারোটা স্টিক সোলার লাইট বসালাম যে এই জায়গাটা মূল কারণ হচ্ছে যে মানুষ হাতিতে জঙ্গলে থাকবে আরও যা বাঁচার যেমন অধিকার আছে ঠিক মানুষেরও যেন ক্ষতি প্রাণহানি না ঘটে বা কোনো ক্ষতি না হয় ইনসিডেন্ট কোনো ঘটনা ঘটে তার জন্য আমরা মগবসের সিদ্ধান্ত নিই যে এই এলাকাটা আমরা সোলার লাইট বসাই আমরা যা আর্থিক পাঁচশো পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে আমরা এই এগারোটা স্টিপ্লাইট বসানো আগামীতে যদি আরও কোনো পয়সা থাকে ফান্ড থেকে আমরা নিশ্চয়ই পুরো রাস্তাটা কভার করব স্টিপ্লাইট দিয়ে মহকুমার পরিষদ থেকে যে উদ্যোগটা নিয়েছেন এটা খুবই ভালো এখানে হাতির খুব উপদ্রব হয় আমরা রাস্তা চলতি ভিত্তি খুব অসুবিধা হয় আর এই বাতি থাকলে হয়তো আমরা ওই হাতিকে দেখতে পাবো এবং নিজেরা সে সেফ হওয়ার চেষ্টা করতে পারবো এই জন্য এগুলো দিয়ে খুবই উপকার হলো আমি আশা করি শুধু আমাদের না এই অত্র এলাকার সমস্ত লোকেরই এটা খুব মানে উপকারী হিসাবে কাজ করবে কটা বসানো যাচ্ছে এখানে এগারোটা লাইট বসানো আছে পুরা রাস্তায় আমাদের এই এই হাতি চলা এরিয়াটার মধ্যে তাতে এটা যে মোটামুটি আমাদের এখানে হাতির হাত থেকে রেহাই পাওয়ার একটা রাস্তা আমাদের কি নাম আপনার আমার নাম অনিল কুমার রায় এটা বক্তর বিটা।